আসসালামু আলাইকুম সবাইকে, আমি মিতা আছি আপনাদের সাথে। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন এবং আমাকে শুনছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে আমার পরিবারের সাথে বেশ ভালো আছি। প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন এবং স্কিপ না করে শেষ পর্যন্ত আমার সাথে থাকার অনুরোধ রইল। আমাদের সাপ্তাহিক বাজারের দিন ছিল আজকে। কিছু মাছ কিনে আনলো আর সবজি। মাছ সবজির বাজারে কিন্তু আগুন ধরেছে। তো পাঁচ সাতশো টাকার বাজার করলে কিন্তু এক সপ্তাহ চলা খুব কঠিন হয়ে যাচ্ছে। আর মাছও এক প্রকার আনলো, বলল যে মাছ অনেক দাম। তো যাই আনছে আলহামদুলিল্লাহ। আমি মাছগুলা ধুয়ে পলিথিনে করে হিসাব করে রেখে দিব চার পিস করে করে। এই মাছ দিয়েই আমি এক সপ্তাহ চালিয়ে নেওয়ার চেষ্টা করব। আমাদের মতো নিম্ন আয়ের মানুষের না হিসাব ছাড়া চলা কোনোভাবেই সম্ভব হচ্ছে না। তবুও আমি শুক্রিয়া আলহামদুলিল্লাহ। আমি চিন্তা করি যে আমাদের চেয়ে যাদের আয় কম তারা কিভাবে চলছে জানি না। তো তাদের জন্য না খুব খারাপ লাগে, কিছু করার নেই, সামর্থ্য নেই। শুধু আল্লাহ তাআলার কাছে আমি দোয়া করি, আল্লাহ যে তুমি সবাই রিজিকের ব্যবস্থা করে দিও। আপনারা সবাই সবার জন্য দোয়া করবেন যেন সবাই একটু খেয়ে পরে বাঁচতে পারে তাদের সন্তান নিয়ে। তো আমি লবণটা প্রতিদিন যে রান্না করি সেই বক্সটা একটু কিছুটা পরিমাণ রেখে দিব। আর পুঁইশাকটাও আমি কেটে নিয়ে এসেছি। পুঁইশাকের ডাঁটাগুলো আজকে অনেক মোটা মোটা ছিল, দেখে লোভ লাগছিল। তো যেগুলো নরম সেগুলো আমি নিয়ে নিয়ে এসেছি। ভাজি করার জন্য পুঁইশাক কেটেছি, ডাঁটাগুলো কুচি করে পাতা কুচি করে কেটে নিয়েছি। আর ঝোল রান্না করার জন্য আলাদা করে ডাঁটাগুলা দিয়ে মাঝখানে ফেড়ে দিয়ে তারপরে এভাবে করে ঝোল রান্না করার জন্য রাখলাম। আর পুঁইশাকগুলো কেটে রেখেছি, এতে করে পুঁইশাকগুলো না শুকিয়ে যাবে না। আর কাঁচামরিচগুলো আমি বুঠা ফেলে ধুয়ে নিব। অনেকগুলা কাঁচামরিচ আনছে তো আমি সংরক্ষণ করে রাখবো আর আপনাদের সাথে শেয়ার করব। কাঁচামরিচগুলো আমি ধুয়ে এখন পাকা মরিচগুলো আলাদা করে ফেলবো, না হলে কিন্তু এই মরিচগুলো নষ্ট হয়ে যাবে খুব তাড়াতাড়ি। আর পাকা মরিচগুলো আলাদা করে ফেলে আমি ওই মরিচগুলা ফ্যানের নিচে শুকিয়ে রাখবো। পানি ঝরানোর জন্য আমি ফ্যানের নিচে দিয়ে দিয়েছি। আর কিছুটা পরিমাণ মরিচ আমি বেটে নিব, কারণ আমার না ব্লেন্ডার নেই, আমি পাটাই বেটে নিব। বেটে নিয়ে আমি আইস বক্সে রেখে দিব। সারা রাত ডিপ ফ্রিজে রেখে দিব, পরের দিন সকালে আইস হয়ে যাবে, পরে আমি উঠিয়ে রাখবো, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনার ভালো লাগবে। প্লিজ শেষ পর্যন্ত থাকবেন আর একটা লাইক দিয়ে দিবেন। আর পরবর্তী ভিডিও যদি আপনি দেখতে চান তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে যাবেন।
আর কিছুটা পরিমাণ মরিচ বাটিতে করে রেখে দিব। তো প্রথমেই একটা টিস্যু বিছিয়ে দিব। আর মরিচগুলা কিন্তু পানি একদম শুকিয়ে নিতে হবে, না হলে কিন্তু তাড়াতাড়ি পচে যায়। কিছুটা পরিমাণ মরিচ আমি নিয়ে নিলাম আর উপরে আরও একটা টিস্যু দিয়ে দিব। এভাবে যদি আপনি মরিচ নর্মাল ফ্রিজে রাখেন না, অনেক দিন পর্যন্ত মরিচগুলা ভালো থাকবে। আর আরেকটা পদ্ধতি হচ্ছে যে একটা পরিষ্কার কাপড় নিতে হবে। আমার এই কাপড়টা কিন্তু পরিষ্কার। এই কাপড়ের ভিতর কিছুটা পরিমাণ মরিচ আমি একদম পেঁচিয়ে রেখে দিব। এভাবে করে রাখলেও কিন্তু মরিচগুলা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। পেঁচিয়ে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। আর ডিপ ফ্রিজে যে মরিচ ডিপ ফ্রিজে যে মরিচগুলো আমি রেখেছিলাম ওগুলা কিন্তু বরফ হয়ে গিয়েছে। তো এখন আমি বরফের কিউবগুলা ছাড়িয়ে ছাড়িয়ে একটা কৌটার ভিতর রেখে দিব। এই টেরেটা কিন্তু দুই পাশে একটু চাপ দিলেই মরিচগুলা উঠে চলে আসবে, যেভাবে করে। আর এই মরিচগুলা কিভাবে ব্যবহার করব জানেন? যখন তরকারি কষাবো, কষানোর সময় কিন্তু এই মরিচের একটা কিউব দিয়ে দিব। এতে করেই কিন্তু মরিচটা সব তরকারিতে মিশে যাবে। আমি জানি না এখন পর্যন্ত আমার সাথে কেউ আছেন কিনা, যদি থেকে থাকেন তাহলে প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটাই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর ভিডিও রিলেটেড সুন্দর একটা কমেন্ট করে যাবেন। এই বোনটাকে একটু সাহায্য করবেন, সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই থাক, ভুলভ্রান্তি ক্ষমা করে।